এই উদ্ধার করা হলো?
উম, আমাদের আহ, বীরভূমের আহ, ওই আহ, ওই ওইদিকে একটা ঘাট আছে, সেই ঘাট থেকে এনারা আসছিলেন, ষোলো জন ছিলেন মাঝি সহ।
নবসন।
তারা তাদের যে নৌকো ছিল সেই নৌকো হঠাৎ করে ওইখানে আহ, মানে আটকে যায়। তো সেই খবর আমাদের কাছে পুলিশ এবং আমাদের বিডিও সাহেব এবং এখানে লোকাল যারা আছেন তাদের কাছে খবরটি আসে। খবর আসার পরে আমরা উম, প্রথমেই রেস্কিউ টিম সঙ্গে সঙ্গে আমাদের আসে। তো যেহেতু এমন একটা এবার রাতের সিচুয়েশন ছিল বলে আহ, আমাদের একটু উদ্ধারের আহ, সময় আমাদেরকে দু তিনটে জায়গা থেকে করতে হয়েছে। আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম প্রথম আসে পুলিশের সঙ্গে, পুলিশ বিডিও সাহেব এবং আহ, আমাদের লোকাল পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির যারা আছেন সবাই মিলে আহ, আমাদের তার সঙ্গে আমাদের যেটা পরবর্তীকালে এসডিআরএফ টিম যেটা সেভেন ব্যাটালিয়ন এবং সবাই মিলে আমাদের এই উদ্ধার কার্যটা হয়।
কতক্ষণ প্রচেষ্টার পর এই উদ্ধার কাজ সফল হয়েছে?
আহ, মোটামুটি সাড়ে আট আট থেকে দশ ঘন্টা মোটামুটি লেগেছে।
কতজন ছিল?
ষোলো জন ছিলেন ওনারা।
তারা কি এখন সবাই সুরক্ষিত?
তারা সবাই সুরক্ষিত, তারা সবাই এখানেই বসে আছে, তারা সবাই সুরক্ষিত। তাদেরকে আমাদের আহ, এখান থেকে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন থেকে তাদেরকে আহ, নিজের নিজের বাড়িতেও পৌঁছে দেওয়া হবে।
নৌকোর মধ্যে শুধু পাবলিকই ছিল না আর উম, যান যানবাহন ছিল?
লোকের মধ্যে আমরা পাবলিক যেহেতু আমাদের মানে মানুষের জীবনের মূল্য সবচেয়ে বেশি, তাহলে আমরা প্রথম মানুষের আহ, মানুষদেরকে উদ্ধার করার ইয়ে করেছি।
এই যে উম, যে উদ্ধার করলেন, এখন ওনারা কি এখানে থাকবেন নাকি তাদেরকে বাড়ি পাঠাবেন?
না, ওনাদেরকে আমরা নিজের নিজের বাড়িতে পৌঁছে দেওয়া।
তারা কোন এলাকার বাসিন্দা?
তারা সবাই বীরভূমের ওই বিভিন্ন এলাকার বাসিন্দা। ওইদিকে নবাসন বলে একটি জায়গা আছে, তার সঙ্গে আরও কিছু কিছু জায়গা তারা আছেন বাসিন্দা। সবাই বীরভূমের বাসিন্দা।
তারা বীরভূম থেকে আমাদের পশ্চিম বর্ধমান জেলাতে কি কাজে জন্য এসেছিল?
বিভিন্ন কাজে এসেছেন। কেউ হয়তো এখানে আহ, এখানে বিভিন্ন কলকারখানা আছে জামুরিয়াতে, সেখানে কাজ করেন। কেউ আপনার নিজস্ব কোনো রিলেটিভ বা বন্ধুর বাড়িতেও এসেছেন, এরকম আমরা দেখলাম।
স্যার, ঘটনাটি কটার সময় ঘটে?
আমরা যেটুকু খবর পাই সেটা হচ্ছে যে আমাদের কাছে মোটামুটি আটটা থেকে সাড়ে আটটা নাগাদ, আহ, সাড়ে আটটার পরে আর কি খবরটি আসে। আহ, ওইখান থেকে বীরভূম থেকে নৌকাটা কিছুক্ষণ আগেই ছেড়েছিল। তারপর থেকে আমাদের অপারেশন মোটামুটি স্টার্ট হয়েছে এবং লাগাতার সবারই সহযোগিতাতে আমরা মোটামুটি এই এই সময় উদ্ধার করতে পারলাম আর কি।
স্যার, কি কারণে ঘটনাটি ঘটেছে?
সেই ঘটনা তো আপনারা যেটা অলরেডি দেখিয়েছেন যে ওখানে মেবি ওইখানে ভিতরে কিছু কোনো উম, যান্ত্রিক ত্রুটিও হতে পারে বা ইয়ে হবে, সেটা পরে বোঝা যাবে অ্যাকচুয়ালি যান্ত্রিক ত্রুটি বা কোনো কারণ হয়েছে।
স্যার আপনার
স্যার, জানা যাচ্ছে যে নৌকা অবৈধভাবে চলাচল করছে, এ নিয়ে আপনার প্রশাসনের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হবে?
এই নিয়ে আমরা এখনো কিছু জানি না। ওই আহ, এটা নিয়ে আমি এখন কিছু বলতে চাইছি না, আমরা পরে দেখে নেবো, ঠিক আছে?
স্যার, আপনার পরিচয়?
আমি এসডিও আসানসোল বিশ্বজিৎ ভট্টাচার্য।
Thanks.
এইদিকে কিছুজন চলে আসেন।
কি হয়েছিল আজকের ঘটনা?
আজকে লবসন্ধ্যার থেকে যে নৌকাটি আসছিল সে যান্ত্রিক ত্রুটির জন্য মাঝ রাস্তায় খারাপ হয়ে যায়। পরবর্তীকালে আমাদের আমাদের কাছে খবর আসে এবং প্রশাসনের কাছে আমরা খবর দিই। সেভাবে আমাদের প্রশাসন এবং আমাদের লোকাল নেতৃত্ব সকলে এসে তারপরে আপনার রেস্কিউ টিম এসে প্রায় আট থেকে দশ ঘন্টা প্রচেষ্টায় সে রিকভার হয় এবং সবাই সুস্থ আছে। তাদের সকলকে আমাদের এসডিও সাহেব দায়িত্ব দিয়েছেন, তাদের সকলকে বাড়িতে আমরা পৌঁছে দেবো। এখন চারটে দশ সময়, ছটার সময় ঘটনা ঘটেছে, চারটে দশে সবাই সবাইকে রিকভার করা গেছে, সবাই সুস্থ আছে।
তারা কি উদ্দেশ্যে বীরভূম থেকে পশ্চিম বর্ধমানের দিকে আসছিল?
তারা এসেছিলো, অনেকেই কলকারখানায় কাজ করে, কেউ তাদের আত্মীয় বাড়ি এসেছিলো।
তারা কি এখন সবাই সুরক্ষিত?
আমরা সবাই সুরক্ষিত।
যাদেরকে উদ্ধার করলেন তাদেরকে যাবার কোনো ব্যবস্থা করলেন?
হ্যাঁ, তাদের ব্যবস্থা করেছি, এখনই চলে আসবে গাড়ি, তাদের বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়ে আসবো।
আপনার নাম, পরিচয়?
আমার নাম দীনেশ চক্রবর্তী, পরিচয় জামুরিয়া ব্লক টু সহ সভাপতি।